আমি এখন অবস্থান করছি সায়েন্স সিটির সামনে। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় অবস্থিত একটি বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী কেন্দ্র। আমি আজকে এটি পরিদর্শন করব। আগরতলা শহরের দক্ষিণ প্রান্তে এবং আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কাছে এই প্রদর্শনী কেন্দ্রটি অবস্থিত। এর সামনে দিয়ে চলে গেছে বিদ্যাসাগর রোড। আপনারা দেখতে পাচ্ছেন আগরতলা সায়েন্স সিটির বিশাল গেটওয়ে। আমি গেটওয়ের সামনে থেকে প্রথমে টিকিট কাটবো, তারপরে এই প্রদর্শনী কেন্দ্রটিতে প্রবেশ করব। চলুন প্রথমে টিকিট কেটে নিচ্ছি। এখানে টিকিটের মূল্য তালিকা দেয়া আছে।
এক্সকিউজ মি, একটা টিকিট দিন আমাকে। একজন। তিরিশ টাকা না?
এখানে ত্রিশ টাকা বলতে আমি ত্রিশ রুপি দিয়ে একটি টিকিট নিয়েছি। আমি এখন আগরতলা সায়েন্স সিটিতে প্রবেশ করব এবং দেখব এই সায়েন্স সিটিতে বিজ্ঞান ভিত্তিক কি প্রদর্শন করা হয় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Excuse me, thank you.
Ticket check শেষে আমি এখন সায়েন্স সিটিতে প্রবেশ করছি। দেখুন লোকজন হেঁটে যাচ্ছে সায়েন্স সিটির দিকে, আমিও এগিয়ে যাব। সামনে পতাকা ভারতের এবং সামনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত হলো প্রদর্শনী কেন্দ্র। এটার বাম পাশে এবং ডান পাশে দুটি সিঁড়ি রয়েছে। আমি এখন বাম পাশের সিঁড়ি পথ ধরে প্রদর্শনী কেন্দ্রের মধ্যে প্রবেশ করব। এটার প্রবেশ পথ এবং সিঁড়িটি দেখতে খুবই চমৎকার। দেখুন কত সুন্দর পরিপাটি। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। ছাত্রছাত্রীদের একটি গ্রুপ science city পরিদর্শন করতে এসেছে। আমিও সামনের দিকে এগিয়ে চলেছি। এটি হলো আগরতলা অবস্থিত ত্রিপুরার একটি বিখ্যাত science city, যা অনেকটা বিজ্ঞান জাদুঘর বলা যায়। আমি ভিতরে প্রবেশ করলাম। দেখুন ভিতরটা কত সুন্দর পরিপাটি, সুন্দর একটি বিজ্ঞান ভিত্তিক জাদুঘর বা প্রদর্শনী কেন্দ্র। দেখুন কিছু লোকজন আছে। আমি একটি গ্যালারিতে প্রবেশ করব। স্বাধীনতার পঁচাত্তর বছর আপনাকে স্বাগতম। এটি স্বাধীনতার পঁচাত্তর বছর উপলক্ষে একটি পিক্টোরিয়াল গ্যালারি সাজানো হয়েছে। ছবি দিয়ে সজ্জিত এই গ্যালারিতে দেখানো হয়েছে স্বাধীনতা পরবর্তী ভারতের উন্নয়ন, ঐতিহ্য এবং কোন কোন ক্ষেত্রে কি কি উন্নয়ন হয়েছে এবং বিজ্ঞান, ইনফরমেশন টেকনোলজি, মেডিকেল সায়েন্স বিভিন্ন বিষয় এখানে প্রদর্শন করা হয়েছে ছবির মাধ্যমে। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি ডিজিটাল বোর্ডের কাছে। এখানে দেখুন আপনি টাচ করলেই বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক ইনফরমেশনগুলো দেখতে পাবেন। আমি একটু টাচ করে দেখলাম স্পেস টেকনোলজি। আপনি এখানে তালিকা দেয়া আছে, টাচ করে যে তথ্যটা আপনি জানতে চান সেটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন এবং চাইলে স্ক্রল করে আপনি অন্যান্য তথ্য দেখতে পারবেন। দেখুন কত সুন্দর। গ্যালারিটি দেখা শেষ, আমি আরেকটি গ্যালারিতে যাব। দেখুন অনেক লোকজন চলে এসেছে ইতিমধ্যে। আমি যখন ঢুকেছিলাম তখন লোকজন খুব কম ছিল। দেখুন কেউ কেউ দাঁড়িয়ে সেলফি তুলছে।
আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাব, চলে আসলাম ফান সায়েন্স গ্যালারিতে। ফান শব্দটি শুনেই বুঝতে পেরেছেন এই গ্যালারিটিতে রয়েছে বিজ্ঞান ভিত্তিক মজার মজার বিষয়। আমি দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে অবসর সময়ে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে নিয়ে আসতে পারেন। এখানে এসে ছেলে মেয়েরা সুন্দর সুন্দর বিজ্ঞান বিষয়ে অনেক তথ্য জানতে পারবে। দেখুন, আমিও দেখছি এবং আপনাদের দেখার সুযোগ করে দিয়েছি। ফান সায়েন্স গ্যালারি ভিজিট শেষ করলাম। আমি এখন আরেকটি গ্যালারিতে যাব। আমি হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আরেকটি গ্যালারির দরজা। আমি এখন এই গ্যালারিটিতে প্রবেশ করব। এই গ্যালারিটি অনেকটা অন্ধকারাচ্ছন্ন, তবে দেখে মনে হচ্ছে যে এটা মহাজাগতিক বা মহাকাশ সম্পর্কিত একটি গ্যালারি। এই গ্যালারিটিতে রয়েছে সৌরজগৎ, পৃথিবী, অন্যান্য গ্রহের উদ্ভব, বিকাশ এবং সভ্যতা। পৃথিবীর সৃষ্টির পর পৃথিবীতে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল এবং সেই গুরুত্বপূর্ণ সভ্যতাগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। রয়েছে মহাকাশ, মহাজাগতিক বস্তু সম্পর্কে তথ্য। ভারত উপমহাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে জ্যোতির্বিজ্ঞান এবং মহাকাশ বিজ্ঞানে যারা যারা অবদান রেখেছেন তাদের সম্পর্কে এখানে তথ্য রয়েছে। এখানে বিভিন্ন বিষয়গুলো ডেমো আকারে প্রদর্শন করা হয়েছে। দেখুন কত সুন্দর করে প্রদর্শন করা হয়েছে। আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে চলে আসতে পারেন। যারা মহাকাশ গবেষণায় আগ্রহী তারা এখানে এসে একটা ধারণা পেয়ে যেতে পারে। সৌরজগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড বা পৃথিবী সম্পর্কে বিভিন্ন সময়ে জ্যোতির্বিজ্ঞানী বা পণ্ডিতগণ যেসব মডেল উপস্থাপন করেছিলেন সেসব মডেলগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। দেখুন কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইজন বিজ্ঞানীর প্ল্যানেটারি দুটি মডেল উপস্থাপন করা হয়েছে। দেখুন কত সুন্দর। ছেলেমেয়েরা যদি এখানে আসে তাহলে তারা এসব দেখে বিজ্ঞানের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখতে পারবে। দেখুন, এটি হলো অ্যারাবিয়ান অ্যাস্ট্রোনমি কর্নার। দেখুন কতগুলো গ্লোব প্রদর্শন করা হয়েছে। আমি গ্যালারিটিতে ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম। চলে আসলাম টেলিস্কোপ কর্নারে। গ্যালিলিও টেলিস্কোপ সম্পর্কিত একটি কর্নার। এখানে গ্যালিলিওর গুরুত্বপূর্ণ অবদান লিখিতভাবে প্রদর্শন করা হয়েছে এবং কিছু পোড়ামাটির ফলক রয়েছে। দেখুন, গ্যালিলিও টেলিস্কোপের ব্যবহার সে প্রাচীনকালের। হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে গেলাম। এখানে রয়েছে গ্র্যাভিটি ওয়েল বা মহাকর্ষ কূপ। দেখুন চমৎকার একটি গ্যালারি। দেখুন লোকজন এসছে দেখার জন্য, আমিও দেখছি। মাল্টিভিউ ইউনিভার্স কত সুন্দর করে প্রদর্শন করা হয়েছে। এখানে রয়েছে বিগ ব্যাং থিওরি সম্পর্কে তথ্য। দেখুন কত চমৎকার। দেখি এরা এখানে কি দেখছে এটা। হ্যাঁ, মনে হচ্ছে এটা হলো গ্র্যাভিটেশনাল লেন্সিং। খুবই সুন্দর, বাংলা যাকে মহাকর্ষীয় লেন্সিং বলা হয়। চলে আসলাম। এটি হলো ইন সার্চ অফ প্ল্যানেটস। এটি হলো গ্রহ অনুসন্ধান সম্পর্কিত একটি কর্নার, ভিন গ্রহের অনুসন্ধান। আর এটি হলো ইন সার্চ অফ লাইফ, অর্থাৎ ভিন গ্রহের মানুষ অনুসন্ধান সম্পর্কিত একটি কর্নার। দেখুন এখানে হলো কুইজ নামে একটি কর্নার রয়েছে, যেখানে বিজ্ঞান ভিত্তিক কুইজ প্রদর্শন করা হয় এবং ছেলে মেয়েরা কুইজের জবাব দেয়। কত সুন্দর। এটি হলো life and death of star, অর্থাৎ একটি নক্ষত্র বা তারকা কিভাবে জন্ম হয় এবং মৃত্যু হয় সে সম্পর্কিত একটি ডিসপ্লে বা কর্নার বলা যায়। এখানে সেটাই তুলে ধরেছে। দেখুন কত চমৎকারভাবে এই ডিসপ্লেটি প্রদর্শন করা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন একটি সৌরজগতের মডেল। এটি ফ্লোর থেকে এবং সিলিং পর্যন্ত প্রদর্শন করা হয়েছে। সূর্যের সাথে কিভাবে নয়টি গ্রহ অবস্থান করছে তা এখানে দেখানো হয়েছে। দেখুন কত চমৎকারভাবে প্রদর্শন করা হয়েছে। দর্শনার্থীরা দেখছে, আমিও দেখলাম। দেখুন একটি শিশু এর চারদিকে ঘুরে ঘুরে দেখছে। আমি অনেকক্ষণ এই গ্যালারিটি দেখলাম এবং উপভোগ করলাম, জানলাম অনেক কিছু। এবার আমি বের হয়ে যাব, আরেকটি গ্যালারিতে ঢুকবো, দেখার চেষ্টা করব কি আছে আরো। চলে আসলাম থ্রি ডি কর্নারে। এখানে আমি থ্রি ডি মুভি দেখব। দেখুন অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে টিকিট কেটে। আমিও টিকিট কাটলাম। এটি হলো ত্রিশ রুপিতে থ্রি ডি থিয়েটারে আমি একটি প্রদর্শনী দেখার চেষ্টা করব। আগরতলা সায়েন্স সিটি থ্রি ডি থিয়েটারে প্রবেশ করলাম। লোকজন বসেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সায়েন্স ভিত্তিক বা বিজ্ঞান ভিত্তিক মুভি প্রদর্শিত হবে। আর একটা কথা বলে রাখি, যখন মুভিটি চলবে তখন হয়তো আমি ভিডিও রেকর্ড করতে পারবো না, ওইটা আপনারা হয়তো দেখতে পাবেন না। দেখুন আমাদেরকে চশমা দেওয়া হয়েছে, শুরু হয়েছে।
মুভি, কিন্তু আমাকে ভিডিওটি অফ করতে হবে, এটি রেস্ট্রিকশন রয়েছে। থ্রি ডি প্রদর্শনী শেষ, এবার চলে যাব আরেকটি গ্যালারিতে। বলে রাখছি, এই থ্রি ডি থিয়েটারের প্রদর্শনী খুবই চমৎকার ছিল। আমি চলে আসলাম আরেকটি গ্যালারিতে। এটি দেখিয়ে বুঝতে পারছেন, এটি হলো একটি জীববৈচিত্র্যের গ্যালারি, যেখানে আমরা বিভিন্ন প্রাণী দেখতে পাবো। এটার নাম হলো কলরব। আমি এখন প্রবেশ করব। সামনে একটি হাতির মাথা রয়েছে, দেখতে খুবই সুন্দর। প্রবেশ করলাম, দেখুন কিছু লোকজন এই গ্যালারিটি উপভোগ করছে, আমি উপভোগ করব। রয়েছে একটি বানরের, বানর কি যেন বলছে এখানে। এই গ্যালারিটি সাজানো হয়েছে ত্রিপুরার বিভিন্ন পশু পাখির ছবি এবং ডেমো দিয়ে। দেখুন সবুজ ত্রিপুরা একটি ম্যাপ রয়েছে এবং কিছু তথ্য রয়েছে বর্ণনামূলক। আমি হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যাব এবং দেখতে থাকব। কিছু লোকজন দাঁড়িয়ে ছবি তুলছে, আর এখানে একটি বাগানের চিত্র তুলে ধরা হয়েছে, ত্রিপুরার জৈব বিচিত্র। দেখুন ডিসপ্লেতে প্রদর্শন করা হয়েছে পাখিদের গোপন বাসা, অর্থাৎ এখানে কিছু বাটন রয়েছে, বাটন চাপলে পাখিদের শব্দ আপনারা জান শুনতে পাবেন। ডানা মেলে দিন, অনুধাবন ও প্রতিক্রিয়া কর্নার, এখানে দেখি কি আছে, অনেকে দাঁড়িয়ে রয়েছে। দেখুন একটি ডিসপ্লেতে কিছু প্রাণী হেঁটে যাচ্ছে, যেমন এখানে হরিণ আছে। আপনি দাঁড়িয়ে যদি ওখানে হাত দেন সামনে দিকে, মনে হবে যে আপনি হয়তো পশুটার গায়ে হাত দিয়েছেন, আসলে কিন্তু কোনো পশু নাই। দেখুন সবাই এখানে হাতাচ্ছে, আর ওখানে ডিসপ্লে দেখা যাচ্ছে যে পশুর গায়ে মনে হয় আমি হাত দিয়েছি। আমিও চেষ্টা করতেছি হাতির গায়ে হাত দেওয়ার। দেখুন হাতিরা দাঁড়িয়ে গেছে, আমি এখানে হাত বাড়াচ্ছি আর ওখানে দেখা যাচ্ছে ডিসপ্লেতে, মনে হচ্ছে যে আমি আসলে বাস্তবিকই বনে রয়েছি এবং পশুর গায়ে হাত দিয়েছি। দেখুন চমৎকার, লোকজন খুব উপভোগ করছে। দেখুন সামনে কোনো কিন্তু পশু নাই বাস্তবে, পশুগুলো স্ক্রিনে আসছে আর লোকজন, এই যে একটি বাঘ আসছে, চিতাবাঘ, চিতাবাঘের গায়ে হাত দিচ্ছে লোকজন। আসলে বাস্তবে কোনো চিতাবাঘ নেই। এখানে একটি বনের আবহ তৈরি করা হয়েছে। দেখুন গাছপালা এবং পশু পাখি, চিতাবাঘ কত সুন্দর করে প্রদর্শন করা হয়েছে। আমি দেখছি, জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি ত্রিপুরার পশু পাখি জীববৈচিত্র্য। দেখুন কত চমৎকারভাবে প্রদর্শন করা হয়েছে। অভিযোজন যোগ্যতার কিছু প্রাণী পশু এখানে রয়েছে। এখানে হলো, এটি হলো একটি সেলফি স্ট্যান্ড। এই সেলফি পয়েন্টে বাদুড়ের পিছনে দাঁড়িয়ে আপনি আপনার ছবি নিতে পারেন। হাঁটতে অনেক দূর চলে আসলাম। এই গ্যালারিটি প্রায় দেখা শেষ। দেখুন দর্শনার্থীরা এখনো দেখছে। আমার দেখা শেষ, আমি এখন বের হয়ে যাব।
কারণ অনেকক্ষণ ধরে আগরতলার সায়েন্স সিটি উপভোগ করলাম, খুব ভালো লাগলো। আমি এখন বের হয়ে যাব। এখানে এসে জ্ঞান বিজ্ঞানে অনেক কিছু জানতে পারলাম। আমি ভিজিট শেষ করে বের হয়ে আসলাম। দেখুন এর মধ্যে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, কত সুন্দর। দেখুন science city Agartala. আমি বের হওয়ার সাথে সাথে সকলকে বলে রাখবো, এখানে এসে ভারতের জীববৈচিত্র্য বিজ্ঞান সম্পর্কে যেমন ধারণা পাবেন, বহির্বিশ্বের বিজ্ঞান সম্পর্কেও ধারণা পাবেন। খুবই চমৎকার একটি বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী কেন্দ্র বা জাদুঘর বা মিউজিয়াম বলা যায়। আপনারা চাইলে ছেলে মেয়েদেরকে নিয়ে এটি পরিদর্শন করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে। দেশ বিদেশের আরও ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।